পরিমাণে শীত, তো এক সপ্তাহ ধরে রোদ উঠতে আসছে না, অনেক শীত, মানুষ রাস্তাঘাটে বেরোতে পারে না, সব শীতে পাও সবাই ঠান্ডা হয়ে যায়। প্রচন্ড পরিমাণে শীত বাংলাদেশে, প্রচন্ড পরিমাণে শীত, ঠান্ডা ভাই, প্রচুর পরিমাণে ঠান্ডা। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই আশা করি কমেন্ট করে জানাবেন কেরা কোথা থেকে দেখতে আছেন। আমাদের সাথে কেউ যুক্ত হননি এখনো, 1 মিনিট হয়ে গেল। বাংলাদেশে প্রচুর পরিমাণে শীত, ওরে ভাই শীত শীত। আজকে বাংলাদেশে বিএনপির চেয়ারম্যান পাচ্ছেন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়েছেন। বাইরের আবহাওয়া অনেক খারাপ, বাইরের আবহাওয়া অনেক প্রচন্ড শীত ঠান্ডা। আমাদের সাথে এক ভাই যুক্ত হয়েছেন। ভাই কোথা থেকে দেখতে আছেন ভাই একটু কমেন্ট করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ভাই, প্লিজ ভাই। ভাই আপনারা একটু সাপোর্ট দিবেন।
ভাইয়া নিব?
হ্যাঁ নেন।
আলহামদুলিল্লাহ।
ঠান্ডা তো ভালোই পড়ছে ভাই, প্লিজ ভাই, ধন্যবাদ ভাই, একটা কমেন্ট করে গেছেন। ভাইয়ের নাম হলো আমাদের সাথে এক ভাই যুক্ত হয়েছেন, ভাই প্লিজ একটা কমেন্ট করে যাবেন অবশ্যই, ধন্যবাদ ভাই। আমাদের একই ভাই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রচন্ড শীত ভাই, বাংলাদেশে প্রচন্ড শীত। আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাই যাবেন দয়া করে।
বাংলাদেশে প্রচন্ড পরিমাণে শীত ভাই। ভাই সবাই তিনজন ভাই যুক্ত হয়েছেন ভাই, আশা করি একটা সবাই লাইক কমেন্ট করে যাবেন, একটা লাইক দিবেন। প্রচন্ড শীত ভাই, গার্মেন্টস এলাকায় ঢাকা শহর প্রচুর শীত। আবহাওয়া আছে এক সপ্তাহ রোদ ওঠে না, গার্মেন্টসের মানুষ যাতায়াত করতে আছে পরিমাণে। না ভাই, শীতে হাত পা বুক সবাই গেছে। আপনারা এক ভাই কমেন্ট করছে, অনেক ধন্যবাদ ভাইকে। এই যে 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 কর্ম করে ভাই অনেক কষ্ট। এই যে আপুরা গার্মেন্টস থেকে আসলো, গার্মেন্টসে লাঞ্চের সময় দিয়েছে, যার যার লাঞ্চে বেরোয়েছে গার্মেন্টস থেকে, যার যার গন্তব্যস্থানে খাওয়া।